আলো আমার আলো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। নমস্কার বন্ধুরা, Golpe Kothay Banhi চ্যানেলে গানে গল্পে কথায় আবারও তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের পাঠ করে শোনাব keka Basu deb রচিত একটি ছোট গল্প, নাম petni। নামটা শুনে কি ভাবলে, ভূতের গল্প? না না না, একেবারেই না। বাড়ির একটি ছোট্ট বেড়াল, তারই নাম ছিল petni। তাকে ঘিরেই জমজমাট এই গল্প আমি তোমাদের আজ শোনাতে চলেছি। keka Basu deb রচিত একটি ছোট গল্প, নাম petni। পেত্নীর জন্ম হয়েছিল গৃহস্থের ঘর আর সীমানা দেওয়ালের মাঝে এক ছোট্ট ফোকরে। ধবধবে সাদা মা আর পাটকিলে বাবার সন্তান এমন মিশমিশে কালো হয় কি করে ভগবান জানে। বাড়ির গিন্নি সত্তর বছরের বুড়ি বলে, কালো বেড়াল হলো অমঙ্গুলে জীব। আর তার ছেলে এক ঝলক দেখেই নিজের দশ বছরের মেয়েকে বলে ওঠে, আরে বাস, এ তো petni। সেই নামটাই রয়ে গেল। তার একটা ভাইও হয়েছিল, ফুটফুটে সাদা, শুধু কপালে ছোট্ট একটা কালো টিপ, নাম হলো দুধ কুমার। মা ছেলেপুলেকে লুকিয়ে রাখে গেরস্ত ঘরের ফোকরে। বাড়ির মানুষরাও যথেষ্ট যত্ন আত্তি করে। নতুন মায়ের জন্য ভালো মাছটা বরাদ্দ হয়, বাঁধা গয়লা বাটি ভরে দিয়ে যায় খাঁটি দুধটা। বাড়ির ছ মাস বয়সের গন্ডা কুকুরকেও সবাই চোখে চোখে রাখে, পাছে বিড়াল ছানাদের দিয়ে ব্রেকফাস্ট করে থয়। দিব্যি ছিল মার্জার ফ্যামিলি। কিছুদিনের মধ্যেই মা ছানাদের গেরস্থের জিম্মায় রেখে নিশ্চিন্তে পাড়া বেড়াতে বেরোয়। বাবাটি কালে ভদ্রে এসে লেজ নাড়িয়ে খানিক খেলা দিয়ে পিতার কর্তব্য পালন করে। petni আর তার ভাই শশীকলার মতো বাড়ে, ধীরে ধীরে পা বাড়ে, নজরদারি এড়িয়ে সামনের রাস্তায় অ্যাডভেঞ্চার শুরু করে ভাই বোনে মিলে। গেরস্থের চোখে পড়লে লেজ টেনে বাড়ির ভেতর ঢুকিয়ে আনে। দিন কাটে দিনের মতো। এক সন্ধ্যায় মর্মান্তিক আর্তনাদে পাড়ার মানুষ বাইরে বেরিয়ে আসে। বেপরোয়া বাইকের সামনে পড়ে গেছিল ধবধবে সাদা বিড়াল ছানাটা, কপালে যার কালো টিপ। বিপদ দেখে মাও ছুটেছে পিছু পিছু, দুটোকেই পিষে দিয়ে সে বাইক ঊর্ধ্বশ্বাসে পালিয়েছে।
পেত্নীর ছোট্ট শরীরটা থরথরিয়ে কাঁপে। সেও আর একটু হলেই ওই দৈত্যের হাতে পড়েছিল আর কি। বাড়ির সবচেয়ে ছোট সদস্য বুড়ির নাতনি তাড়াতাড়ি তাকে কোলে করে ঘরে নিয়ে যায়। মা আর ভাইকে সেই শেষ দেখা। খাটের কোণে বসেছিল ভয়ে ভয়ে। হঠাৎ একটা নরম জীব তাকে চেটে দেয়, ঠিক মায়ের মতো। গেরস্তের দুষ্টু কুকুর টুনি, যে তাকে দেখলেই তেড়ে আসে, সেদিন কিন্তু পাশে এসে বসে, পেত্নীকে কোলের মধ্যে টেনে নেয়। বড় চেনা, বড় ভালো লাগার স্পর্শ, চোখ মুদে আসে। রাতের বেলায় বুড়ির ছেলের বউ যত্ন করে দুধ খাইয়ে দেয়। নাতনি বাক্সের মধ্যে নরম বিছানা করে নিজের খাটের একপাশে শুইয়ে দেয়। শুধু বুড়ো গিন্নি রাগি রাগি গলায় বলে, ঘরের মধ্যে কালো বেড়াল নিয়ে আদেক্ষেতা চলবে না, এই বলে রাখলুম। বুড়ির ছেলে তোষামোদের গলায় বলে, লক্ষ্মী মাতু, রাগ করে না, একটু বড় হোক, নিজেই বাইরে চলে যাবে। দিন কাটে, petni গেরস্ত ঘরের মেম্বার হয়ে যায়। বুড়ির ছেলে বাড়ি ফিরে আজকাল হাঁক মারে, কিরে টুনি, কোথায় গেলি, আমার পেত্নিমা কই? বুড়ির নাতনি স্কুল থেকে ফিরে কুকুর বেড়াল দুটোকে দু বগলে নিয়ে ঘরে ঢোকে। ছেলের বউ বরকে বলে, বাজার থেকে লোটে মাছ এনো, petni খেতে ভালোবাসে। বুড়ির বেয়াই এসে হাঁক পাড়ে, সাইমন কোথায়? এই বিটকেল নামটা পেত্নীর একটুও পছন্দ নয়। মানুষদের কোন বইয়ে নাকি তার মতো এক ভুতুড়ে কালো বেড়ালের গল্প আছে, নাম সাইমন। তবে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে বাড়ির কুকুর টুনি। তার ডগ ফুড থেকে শুরু করে মাংস ভাত পেত্নীকে ভাগ না দিয়ে খায় না, কোলের মধ্যে নিয়ে ঘুমোয়। এক মিনিট চোখের আড়াল হলেই হুলস্থুল লাগিয়ে দেয়। সকালে খাটের ওপর বুড়ির ছেলের পাশে পেত্নীকে নিয়ে বসে টুনি চা বিস্কুট খায়। মাস কতক পর বুড়ির গুরুদেব বাড়িতে পায়ের ধুলো দিলেন। পেত্নীকে দেখে তার মূর্ছ যাওয়ার জোগাড়। বেনু, করেছিসটা কি? সাক্ষাৎ অমঙ্গল বাড়িতে এনে তুলেছিস। ব্যাস, বুড়ি হুলিয়া জারি করল, বাড়িতে হয় বিড়াল থাকবে নয় সে। দোরের ধারে ল্যাজ পিছিয়ে বসে petni সাগ্রহে কথা শোনে। তারও বেজায় ইচ্ছে বাইরে ঘুরে বেড়ানোর। কত রকম বেড়াল পাড়া জুড়ে, জানলার তাকে বসে সারাদিন চেয়ে থাকে। বড় আগ্রহ ভাব করার, কিন্তু ওরা পাত্তাও দেয় না। মানুষের বাড়ি চাটুকারি করে বেড়ানো বিড়াল নাকি সমাজে অচ্ছুত, তার ওপর আবার জাতশত্রু কুকুরের সঙ্গে দহরম মহরম, একেবারে বিড়াল জাতের কলঙ্ক।
বের করে দিল না বটে, কিন্তু সেদিন থেকে বাইরে টই টই করে বেড়ালে কেউ বকুনি দেয় না আর। দুপুরবেলা বাড়ির বউ ডাকে, petni কোথায় গেলি রে? সেও অমনি ছুটে এসে কোনো মতে মাছ ভাত খেয়ে আবার পাঁচিল টপকে ধাঁ। টুনি কুকুর দেখে ফেললে আটকে দেবে। বউ দুঃখ করে বলে, বেড়াল বড় স্বার্থপর, আজকাল আমাদের কথা তোর মনেও পড়ে না। গেরস্তের মেয়ে স্কুল থেকে ফেরার সময় petni হয়তো কারো পাঁচিলের ওপর ল্যাজ দুলিয়ে বসে আছে, খপ করে ধরে চটকে মোটকে একসা করে। রাতে বুড়ির ছেলে দুধ ভাত মেখে কলতলায় বসে যত্ন করে খাওয়ায়। মাকে লুকিয়ে ছোট ঘরের জানলা খোলা রাখে। টুনি দিদি অপেক্ষা করে থাবা পেতে। সে পাড়া টলানো সেরে অনেক রাতে ফেরে। টুনি ভুক করে একটু বকুনি দিয়ে খাটের তলায় টেনে নিয়ে গিয়ে কোলের মধ্যে ভরে ঘুমায়। বুড়ি মুখে যতই গালি দিক, বলতে নেই লোক ভালো। ছেলে ছেলের বউ না থাকলে নিজে কাজের লোক প্রতিমাকে দিয়ে তিন বেলা খাবারের বন্দোবস্ত করে। রাতে প্রতিমা লুকিয়ে লুকিয়ে ছোট ঘরে জানলা খোলা রাখলে বুড়ি দেখেও দেখে না। দিন কাটে, বছর ঘোরে। একদিন গেরস্ত বাড়িতে শোনা গেল এক খারাপ খবর। বুড়ির ছেলে নাকি পড়াতে চলল দূর দেশে, সঙ্গে যাবে বউ, মেয়ে আর টুনি। বুড়ির নাতনি পেত্নীকে কোলে তুলে বলে, তোকেও নিয়ে যাব আমাদের সঙ্গে। সেদিন রাতে খাটের তলায় শুয়ে আহ্লাদে আটখানা টুনিতে আর তাতে জল্পনা চলে, কেমন হবে সে দেশ। বাড়িতে সাজো সাজো রব, বাক্স প্যাটরার স্তূপ জমে ওঠে। সংসার উঠিয়ে নিয়ে যাওয়া কি চারটিখানি কথা? petni আর টুনি মহা ফুর্তিতে পর্বতপ্রমাণ মালের ওপর লম্ফঝম্প করে বেড়ায়। রওনা হওয়ার আগে রাতে টুনির কোলের কাছে শুয়ে আছে, খাটের ওপর বুড়ির ছেলে আর ছেলের বউ শেষ মুহূর্তের গোছগাছ করে আর নিজেদের মধ্যে কথা বলে। কর্তা বলে, বুঝলে গিন্নি, পেত্নীকে ছেড়ে যেতে বড্ড কষ্ট হবে। গিন্নিও মনের দুঃখে ফোঁস করে এক নিঃশ্বাস ফেলে। কথা শুনে পেত্নীর পেটের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগে। জন্ম থেকে আপনজন বলতে যাদের জেনেছে তাদের ছেড়ে থাকবে কি করে? সে ভেবেই চলে, সারাদিন বাইরে বেরোয় না। গত মাসে টুকাইদের ছাদে নিজের একটা সন্তান হয়েছে, তার কথা পর্যন্ত মনে থাকে না। শেষে অনেক মাথা খাটিয়ে এক জম্পেশ প্ল্যান ঠাওরায়। বড় দেখে পোট্টার মধ্যে ঢুকে পড়ে চুপ করে লুকিয়ে থাকবে, কাউকে বুঝতেও দেবে না। গাড়ি চড়ে নতুন বাড়ি গিয়ে একেবারে বেরোবে। বুদ্ধি দেখে সবাই হাঁ হয়ে যাবে, তারপর ফুর্তি দেখে কে। সন্ধেবেলা রওনা হওয়া। বুড়ির ছেলের বউ মন খারাপ করে ঘুরে বেড়ায়, আজ সারাদিন petni এলো না। বুড়ির নাতনি পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, তোমরা কেউ পেত্নীকে দেখেছ?
ছেলে চোখের জল মোছে, বুড়ি সান্ত্বনা দেয়, আমি তো আছি, চিন্তা কি, ঠিক খেয়াল রাখবো। প্রতিমা বলে, কিচ্ছু ভেবো না বৌদি, পেতনির সব দায়িত্ব আমার। বিছনার ওপর রাখা পোটলার মধ্যে লুকিয়ে বসে পেতনি সব শোনে আর হেসে কুটি কুটি হয়। খানিক বাদে কে যেন পোটলা ধরে হ্যাঁচকা টান মারে। পেতনি আরও গভীরে লুকিয়ে পড়ে। টের পেলে রক্ষে নেই, ফাঁকা বাড়িতে বুড়ির হাতে দিয়ে যাবে। ক্যাঁচ কোঁচ আওয়াজ হলো আর ধূপ করে পোটলাটা কোথায় যেন ফেলা হলো, বোধহয় লাল গাড়ির ডিকিতে। পেতনি কাঠ হয়ে বসে থাকে। দরজায় তালা পড়ার আওয়াজ পাওয়া যায়। এবার নিঘাত রওনা হবে সব। দম বন্ধ লাগে। গাড়িতে চড়তে পেতনির একটুও ভালো লাগে না, কিন্তু কি আর করা। মনে মনে ইষ্ট নাম জপে। গাড়ি স্টার্ট হওয়ার আওয়াজ শোনা যায়, কিন্তু পোটলা নড়ে না কেন? পেতনি ধরফড়িয়ে বেরোতে চায়, মোটে নাড়াচাড়া করতে পারে না। চারদিক ঘুটঘুটে অন্ধকার। কোথায় বাড়ি? হাবি যাবি জিনিস ভর্তি করা একটা বদ্ধ জায়গায় সে আটকা পড়ে আছে। প্রাণপণে ডেকে ওঠে, কেউ সাড়া দেয় না। পেতনির বুক ফেটে কান্না আসে, ভয়ে ছোট্ট হৃৎপিণ্ড ধুকপুক করে। নির্ঘাত বাক্স খাটে আটকা পড়ে গেছে। সে প্রাণপণে প্রতিমা মাসিকে ডাকে। চল্লিশ বছরের তিলে তিলে গড়ে তোলা সংসার এক নিমেষে ফাঁকা হয়ে গেল। বুড়ির মনটা আজ বড্ড ভার। প্রতিমাকে ডেকে বহুদিন পর হুকুম দিলেন, টিভিটা চালিয়ে দে, খুব কুটকচালির একটা সিরিয়াল। আর পেতনিকে ডেকে তাড়াতাড়ি দুধ ভাত দিয়ে দে। বৌদি বলে গেল দুপুরে নাকি খেতে আসেনি। ভাত নিয়ে প্রতিমা সারা পাড়া ঘুরে বেড়ায়, পেতনি পেতনি রে। রাস্তার শেষ মাথার বাড়ির টুকাই বলে, ও মাসি, তোমাদের বেড়ালকে আমরাও খুঁজছি তো। গত মাসে আমাদের ছাতে একটা বাচ্চা পেড়েছে, দু তিন দিন ধরে মায়ের দেখা নেই, বাচ্চা কেঁদে বেড়ায়। দুজনে মিলে সর্বত্র চষে ফেলে, টিকির দেখা মেলে না। আহারে, মন খারাপ করে বসে আছে কোথাও, মায়া বলে কথা। নিজেদের খালি হয়ে যাওয়া অন্ধকার তেতলাটার দিকে চেয়ে প্রতিমার চোখও শুকনো থাকে না। চেনা গলা পেয়ে অন্ধকূপের মধ্যে থেকে পেতনি কতবার সাড়া দেয়, আমি এখানে। সে ছোট্ট গলার আওয়াজ সেকেলে ভারী বক্স খাটের পর্বতপ্রমাণ জিনিস ঠেলে বন্ধ তেতলার ঘর থেকে কানে খাটো প্রতিমা অবধি পৌঁছয় না। অনেক রাতে পাড়া নিঝুম হলে একতলায় বুড়ির কানে ক্ষীণ মিউ মিউ আওয়াজ আসে, বড্ড চেনা। ঘণ্টা পিটিয়ে বুড়ি প্রতিমাকে ডেকে তোলে। সে হাই চেপে কান পেতে খানিক শোনে, তারপর মাথা নাড়ে, ওই আওয়াজ, তুমি কানে খাটো তাই একটু বেশিই শোনো। এই না বলে পাশ ফিরে আবার নাক ডাকে। আসলে সে নিজেই কানে খাটো। বুড়িও ভাবে, কে জানে, হয়তো মনের ভুল।
বিরাট বাড়ি তেতলার দক্ষিণ কোণের ঘরে বাক্সখাটের মধ্যে ভয়ে তেষ্টায় অনাহারে পেত্নীর গলা ক্ষীণ থেকে ক্ষীণতর হয়। তৃতীয় দিন বুড়ি আর বাগ মানে না। মালি, ড্রাইভার, প্রতিমা তিনজনের ওপর হুকুম হয় সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজার। কাল রাতেও সে পেত্নীর গলা শুনেছে। আতিপাতি করে খোঁজে তিনজন মিলে। সত্যি তো, জলজান্ত একটা সদ্য মা বেড়াল তো কর্পূরের মতো উবে যেতে পারে না। তেতলায় দাদাবাবুর তালাবন্ধ বেডরুমের মধ্যে থেকে কেমন একটা আওয়াজ আসে মালি মুকুলের কানে। ভাবে মনের ভুল। সবাই মিলে ভালো করে দেখে যে ঘর বন্ধ করেছে দাদারা রওনা হবার দিন, সেখানে petni থাকবে কি করে? তবুও দোনামোনা করে মালকিনের কাছে কথাটা বলেই ফেলল। তুমি চুপ মারো, প্রতিমা শনশন করে ওঠে। নিজে রাতে ঘর পরিষ্কার করে তালা লাগিয়েছে বৌদির সামনে, একটা পোকা পর্যন্ত ছিল না, আর উনি বেড়ালের ডাক শুনছেন। তুই চুপ! বুড়ি রেগে ওঠে। চাবি হাতে দিয়ে হুকুম দেয়, গরু খোঁজা খোঁজ গে সব, আমার আজই বিড়াল চাই, ব্যাস। নিজেই চলে আগে আগে। চোখের সামনের অন্ধকারটা বড্ড গাঢ়, তেষ্টায় গলা কাঠ, মাথা ঝাপসা। petni কিছু ভাবতে পারে না। চোখে ভাসে টুকাইদের বাড়ির ছাতে তাকে খুঁজে বেড়ানো এক অসহায় কচি মুখ। হয়তো এতদিনে না খেয়ে মরে গেছে, কিংবা মানুষের আদরে মায়ের কথা ভুলে গেছে, যেমন সে ভুলেছিল তার মা আর ভাইকে অনেক দিন আগে। হঠাৎ কানে আসে তালা খোলার শব্দ। চেনা সব গলায় তার নাম ধরে আকুল ডাকাডাকি। petni শেষ শক্তিটুকু দিয়ে সাড়া দেওয়ার চেষ্টা করে, কিন্তু দুর্বল আওয়াজ নিজের কান অবধি পৌঁছয় না। পরিপাটি ফাঁকা ঘরদোর, একটা কাগজের কুচি পর্যন্ত কোথাও নেই। হতাশ হয়ে প্রতিমা সবে তালা লাগাবে, এমনি সময় বাক্স খাটের মধ্যে থেকে কিসের যেন ক্ষীণ আওয়াজ পাওয়া যায়। তারপর শুরু হয় লণ্ডভণ্ড কাণ্ড। পুরনো চাদর ভর্তি পোটলার থেকে বেরোয় মুমূর্ষু এক কালো বেড়াল। সমস্ত জিনিস ছিঁড়ে ছত্রখান, বমি পায়খানার দুর্গন্ধে টেকা দায়। পনেরো মিনিটের মধ্যে পাশে স্বাস্থ্যকেন্দ্র থেকে পশুর ডাক্তার এলো। ওষুধ স্যালাইন চালু হয়ে গেল। টুকাই ছুটে এলো petni ছানা কোলে নিয়ে। জমে মানুষে সে কি যুদ্ধ! বুড়ি নেতিয়ে পড়া প্রাণীটাকে কোলে নিয়ে ঠায় বসে থাকে আর ক্ষণে ক্ষণে জানতে চায়, ডাক্তার বাঁচবে তো? ঘণ্টাখানেক যুদ্ধের পর একটি ইঞ্জেকশন দিয়ে একগাল হেসে ডাক্তার বলে, don't worry মাসিমা, প্রবাদ আছে না, a cat has seven lives. আপনার petni বোধহয় এই যাত্রায় সামলে গেল।
বাঁচার কথা ছিল না, স্রেফ নিঃশ্বাস বন্ধ হয়েই মরে যাওয়ার কথা, কিন্তু বাঁচিয়ে দিল বেড়ালের পরম শত্রু ইঁদুরে। দিন কতক বাড়িতে ভয়ঙ্কর ইঁদুরের উপদ্রব হয়েছিল, যা পারছিল কাটছিল। ওই বক্স খাটের মধ্যেও কোন ফাঁকে একটা হিষ্টপুষ্ট ছেঁদা করেছিল, যা দিয়ে petni গলতে না পারলেও প্রাণবায়ু অন্তত পেয়েছে। সব দেখে শুনে বুড়ি বলে, রাখে হরি মারে কে। তারপরে প্রতিমার উপর হুকুম হলো, শনিবার দিন ওর নামে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে আসবি। মাস ছয়েক বাদে বুড়ির ছেলে ফিরল সপরিবারে লম্বা ছুটিতে। যে মন খারাপের বাড়ি রেখে গিয়েছিল তার চেনাই দায়। প্রতিমার মেয়ে জামাই এসে বাসা বেঁধেছে আউট হাউসে, সঙ্গে এসেছে দুটি ছাগল ছানা। এছাড়া petni আর তার ছেলে তো আছেই। এরও গায়ের রং মায়ের মতোই কালো কুচকুচে, তাই নাম হয়েছে ভূত। সব মিলে বাড়ি সরগরম। বুড়ির নাতনির নাকি ওদেশ ভালো লাগছে না, সে ঠাকুমার কাছে থেকে পড়বে। ছেলে ভয়ে ভয়ে বলে, মা এবার পেতনিকে সঙ্গে করে নিয়ে যাই, বড্ড মন খারাপ লাগে ওর জন্য। টুনিও একলা থেকে অসুস্থ হয়ে পড়ছে। টুনি দিদির কোলের কাছে ছেলে নিয়ে বসে petni কান খাড়া করে সব শোনে, মুখ বেজার হয়। এখন দূরদেশে যাওয়া বিশেষ মনঃপূত নয়। আউট হাউসে প্রতিমা মাসিদের ঘরে আজকাল ব্যাপক আড্ডা বসে, তার উপর ভরা সংসার, ছেলে আছে, একটি নতুন বয়ফ্রেন্ডও জুটেছে, সঙ্গে ফাও একজোড়া ছাগলছানা মিনি আর কিনি। বুড়ির নাতনিও শুনছি এখানে থাকবে। এত আমোদ ছেড়ে চায় কোন আহম্মক। বুড়ি যেন মনের কথা টের পায়, নইলে একগাল হেসে বলবে কেন, ওকে ছেড়ে আমি থাকি কি করে, টুনিকেও বরং এখানে রেখে যা, তুই বউ দুজনে বেরোস, ও একা একা মন খারাপ করে থাকে। ওফ, এত সুখ কপালে ছিল। petni আর তার টুনি দিদি আহ্লাদে আটখানা হয়ে ম্যাও ম্যাও ভৌ ভৌ করে যা কনসার্ট বসিয়ে দিল কি বলবো। চমকে উঠে ম্যামা রবে পোঁ ধরে মিনি আর কিনি, সঙ্গে আট দশটা মানুষের হো হো হাসি, সারা বাড়ি ঝলমলিয়ে ওঠে। কেমন লাগলো বন্ধুরা? petni, টুনি, মিনি কিনি আর তাদের পরিবারের গল্প আমার তো ভীষণ মজা লেগেছে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বেল বাটনটা প্রেস করে রেখো এই ধরনের আরও সুন্দর সুন্দর গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।